হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলে Facebook, Twitter, Skype, G plus, YouTube, Reddit, thumbnail এই ধরনের সোশ্যাল নেটওয়ার্ক সাইট অ্যাপস আলাদা আলাদা ইনস্টল করে রেখেছেন। আপনাদের ফোন মেমোরি এর কারণে ফুল হয়ে গেছে, আপনাদের ফোন স্লো হয়ে গেছে। আপনি এখনই আপনার ফোন থেকে এই ধরনের সমস্ত অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিন, মানে ডিলিট করে দিন। কারণ আপনি আপনার মোবাইলে মাত্র একটি অ্যাপস ইনস্টল করবেন আর পেয়ে যাবেন সমস্ত অ্যাপসের কাজ। হ্যাঁ বন্ধুরা, একের মধ্যে সব। আপনি একটি অ্যাপস ইনস্টল করলে আপনি একের মধ্যে সমস্ত সোশ্যাল সাইট পেয়ে যাবেন, যেটি আপনি একটি অ্যাপস দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি ভাবছেন কিভাবে, সেই জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও ফ্রিতে দেখতে থাকুন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে অল সোশ্যাল নেটওয়ার্ক লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করতে হবে। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপরে শো করছে একটি গোল আকারে যে অ্যাপটি। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি অ্যাপটা ওপেন করব। ওপেন করার পর বন্ধুরা লক্ষ্য করুন, আপনি এখানে প্রথমে পাবেন Facebook, Twitter, Instagram, in, Pinterest, Skype. আপনি প্রচুর প্রচুর মানে সোশ্যাল সাইট ব্যবহার করার জন্য অপশন পাবেন, অথচ একটি অ্যাপের মধ্যে। আপনি লক্ষ্য করুন এখানে প্রচুর আছে, আপনি অবাক হয়ে যাবেন, প্রচুর আছে। আপনি এই সমস্ত সাইট বা এই সমস্ত কাজ করার জন্য আলাদা আলাদা অ্যাপস ইনস্টল করে রেখেছেন, কিন্তু আর নয়, আপনি একটি অ্যাপস দিয়ে আপনার মোবাইলের ওই সমস্ত কাজগুলো করতে পারবেন। সেই জন্য আপনার ফোন মেমোরিও খালি থাকবে, আপনার ফোন ফাস্ট থাকবে। তো বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন আর এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।